আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পাটিগণিতের অনুশীলনী 1.1-এর 3-এর এই ঝ, এই 3-এর এই শেষ নাম্বার অঙ্কটি করব। এখানে বলা হয়েছে নিচে সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। সার্থক অঙ্ক বলতে শূন্য ছাড়া যে সংখ্যাগুলো আছে, তার মানে লিখবো 4-এর স্থানীয় মান, 4-এর স্থানীয় মান 4 একক সমান 4 লিখতে পারো সরাসরি, অথবা 4 গুণ 1, 4 একে 4, শূন্য বাদ, যেহেতু সার্থক অঙ্কের কথা বলছে। 3-এর স্থানীয় মান, 3-এর স্থানীয় মান 3000, একক দশ শতক হাজার, 3000, 3000, হাজার মানে সরাসরি 3000 লিখতে পারো, অথবা 3 গুণ 1000 লেখো, 3000। 2-এর স্থানীয় মান, 2-এর স্থানীয় মান 2 একক দশক শতক হাজার অযুত, 2 অযুত সমান 2 গুণ 1 লিখে 4টা শূন্য, 2 একে 2, 4টা শূন্য। এরপর আছে 9-এর স্থানীয় মান, 9-এর স্থানীয় মান 9 কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9 লক্ষ, 9 লক্ষ, 9 গুণ 1 লক্ষ, অথবা সরাসরি 9 লক্ষ লিখতে পারো, শতক হাজার অযুত লক্ষ, 9 একে 9 শতক হাজার অযুত লক্ষ, শূন্য বাদ। 8-এর স্থানীয় মান, 8-এর স্থানীয় মান 8 কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 8 কোটি, 8 কোটি। তাহলে 8 গুণ 1 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 8 একে 8, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। 7-এর স্থানীয় মান, 7-এর স্থানীয় মান 7 কোটি, 7 দশক কোটি, 7 দশক কোটি, 7 থেকে 7, 1 শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে 8টা শূন্য, 1 1 2 3 4 5 6 7, 8টা শূন্য হবে। 7 থেকে 7, 1 2 3 4 5 6 7, 8টা শূন্য। 5-এর স্থানীয় মান, 5-এর স্থানীয় মান স্থানীয় মান 5 কত হবে? 5। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটিতে 5 পেয়ে যাও, একক দশক শতক 5 শতক কোটি, 5 শতক কোটি। তাহলে কত হলো? 5 লিখে 1 লিখে কটা শূন্য হবে? 1 2 3 4 5 6 7 8 9 10টা শূন্য হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 5 1 5 10টা শূন্য, 1টা 2টা 3টা 4টা 5 6 7 8 9 10টা শূন্য, শূন্য বাদ। এবার 1, একের স্থানীয় মান 1 কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে একক দশক শতক হাজার অযুত, অযুত কোটি, 1 অযুত কোটি, 1 অযুত কোটি। তাহলে আমরা কি লিখবো? 1 লিখে কটা শূন্য? 1 2 3 4 5 6 7 8 9 10, 11টা শূন্য। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 1 1 11 শূন্য, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এটা যেহেতু সার্থক অঙ্ক বলছে স্থানীয়, তাহলে আমরা লিখবো নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান, নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান কত? প্রথমে কত আছে? 4, তারপরে 3000, তারপরে 20,000, 20,000, তারপরে 9 লক্ষ, হাজার অযুত লক্ষ, তারপরে 8 কোটি, অযুত লক্ষ নিযুত কোটি, তারপরে 70 কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 70 কোটি, শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আটা শূন্য। শেষেরটা হবে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার, 5000 কোটি। তাহলে এখানে 5 নিয়ে কটা শূন্য? 1 2 3 4 5 6 7 8 9 10টা শূন্য। 5 লিখে 1টা 2টা 3 4 5 6 7 8 9 10। এরপর কটা? 1 2 3 4 5 6 7 8 9 10 11টা শূন্য। 1 2 3 4 5 6 7 8 9 10 11। এটি হবে জ নাম্বারের জন্য উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্য দিন অন্য অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবে।